করছি আসলে যে কয়েকদিন আগে এই চুরাইবাড়ি থানাতে একটা ড্রাগস অভিযান তো হয়েছিল। এই অভিযান অভিযানে একজনকে তারা ইন্টারভিউ হিসেবে ওই সুজন সাহিনীর ছেলেরে ধরছে। তো তারারই রিলেটিভ একজন শঙ্কর সাহিনী যে আম, এই প- গত পরশু দিন আমার এই উনপঞ্চাশ নাম্বার বুথ প্রেসিডেন্ট রাহুল দত্ত আর আমার নামে হয়েছে যে তারা যে ড্রাগস কারবার টারবার করে, তারা যে কারবার না গিয়ে আমরা বলে ডিস্টার্ব করি। তো তারা ড্রাগস করবো, তো আমরা কি ডিস্টার্ব করবো না কি তা করুম? আমরা কি লিগে এইটার ভিতরে ধরুন আমরা দূরই ইয়ে করছি। সম্ভবত হয়তো বা তারা ভাবছে যে যে আপনারা বা নিউজের মাধ্যমে যে পত্রিকা পেপারে যে উঠছে, নিউজে ওঠার পরে যে আমরা শেয়ার করছি, এই শেয়ারের শেয়ার করছি দিকা হ্যাঁ শেয়ার দিছে যে যে একজন লোকের কাছে কইছে, আমাদের কাছে সাক্ষী আছে, এই লোকের কাছে কইছে যে তোমরা এই দুইজনে মারণের লিগে ষোলো লাখ টাকা দিমু, আমরা কাছে বন্দুক আছে, তোমরা বন্দুক লাগলে বন্দুকও দিমু, তারা দুজনটা মেরালাম। এই এই এটার এটার পরিপ্রেক্ষিতেই আজকে আমরা চুরাইবাড়ি থানাতে আইছি। আইসেরা আমি আবার ফ্রেন্ডস ক্লাবের প্রেসিডেন্টও, এই জন্য ফ্রেন্ডস ক্লাবের পোলাপানও আমার সাথে আছে। এই জন্যই থানা ভিতরে আইসেরা বড় বড় কাছে লিখিত দিছি। তো বড় বড় কইছে যে টোটাল ফ্যামিলিটি করাপ্টেড। তো বড় বড় আমি একটাই কইতেছি, এটা কি ধরনের সমাজে আমরা বাস করি? হে ওপেন ঘুরতেছে, আবার আপনারা একজনে ইয়ে করছেন, আবার হে কথা কোয়ানের মানে মানে কি যে আজকে আমরা কাজের ক্ষেত্রে তারা ডিস্টার্ব করছে, তারাই আমরা ক্ষতি করছে, এলাকায় তারা মেয়েলে তাহলে এতে কি বোঝা যায় যে তারা যে এই কাজে জড়িত আছে? ওপেনই তো বোঝা যাচ্ছে। এবার হেরার কাছে বন্দুক আছে, মানে তো হে আর তার কাছে তারা আর্মসের ভিতরে জড়িত। তাহলে আমরা আমরা বড় বড় কাছে এটাই প্রার্থনা করছি, আমরা কি সমাজে বাস করি? এর বাইরে আরেকটা জিনিস আছে, কেমন ধরনের তারা ফ্যামিলি যে কয়েকদিন আগে একটা ঘটনা ঘটছে, ছেলে আরে বাবা ছেলে দিয়ে ব্যবসা করা। তো এটাই আমরা থানার কাছে আইসি, আইসি আমরা লিখিতভাবে দিছি যে আপনার থানার উপরে আমরা দায়িত্ব দিছি, বড় বড় আমরা আশা দিছে যে উইদাউট ওয়ান আওয়ার ভিতরে।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিবেদন করছে রথযাত্রা বিশেষ অফার। তেইশে জুন থেকে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত প্রতি দশ গ্রাম সোনার গয়নার কেনাকাটায় চার হাজার পাঁচশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়, রূপোর গয়নার মজুরিতে ও পরীক্ষিত গ্রহরত্নের মূল্যে কুড়ি শতাংশ ছাড়। রয়েছে পুরনো সোনার গয়নায় একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালু প্লাস এক পার্সেন্ট অতিরিক্ত বোনাস। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ।